নমস্কার বন্ধুরা, Munmun কিচেনে আপনাদের সবাইকে স্বাগত। প্রতিদিনের মতো দেখুন আজকে এসেছি আবার একটা নতুন রেসিপি নিয়ে। এক বাটি সুজি আর দুটো কাঁচা আলু দিয়ে দুর্দান্ত স্বাদের এই স্ন্যাক্স রেসিপিটা খেতে অপূর্ব লাগে। আপনারা একবার এইভাবে সুজি আর কাঁচা আলু দিয়ে স্ন্যাক্সটা বানিয়ে খেয়ে দেখবেন, বিকেলে চায়ের আড্ডা একেবারে জমে যাবে। বাড়িতে যদি নতুন গেস্ট আসে কোনো, তাহলে আপনারা এইভাবে একটা স্ন্যাক্স বানিয়ে চায়ের সাথে পরিবেশন করতে পারেন। এতটাই সুস্বাদু হয় এই স্ন্যাক্স রেসিপিটা। তো প্রথমে দেখুন, তার জন্য নিয়ে নিয়েছি দুটো কাঁচা আলু। আর এই আলু দুটোকে প্রথমে তার খোসা ছাড়িয়ে নিয়েছি, ছাড়িয়ে নিয়ে একটা ভালো করে ধুয়ে নিয়েছি, ধুয়ে একটা পাত্রের মধ্যে রেখেছি। এবারে দেখুন একটা গ্রেটারের সাহায্যে আমি এই আলুগুলোকে সুন্দর করে গ্রেট করে নেব। যেদিকটা খুব সরু সেই দিকটা নয়, তারই মধ্যে যেটা একটু মোটা আছে সেই দিকটা দিয়ে আমি কিন্তু আলুগুলোকে এইভাবে গ্রেট করে নিচ্ছি। দুটো আলুই সেমভাবেই কিন্তু গ্রেট করে নেব। দেখুন আলুটা কীরকম ঝিরিঝিরিভাবে কাটা হয়েছে, এইভাবেই কিন্তু আলুটাকে সুন্দর করে গ্রেট করে নিতে হবে। রেসিপি যদি ভালো লাগে অবশ্যই বন্ধুদের মধ্যে শেয়ার করবেন, আর নতুন বন্ধু হলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। এখন দেখুন আলুটা সুন্দর করে গ্রেট করা হয়ে গিয়েছে দুটো আলু। এবার আলুটাকে ভালো করে ধুয়ে নিতে হবে। তার জন্য আলুর মধ্যে দেখুন জল দিয়ে দিলাম, আর জল দিয়ে ভালো করে হাতের সাহায্যে চটকে চটকে 2 থেকে 3 বার জল পাল্টিয়ে পাল্টিয়ে ধুয়ে নিতে হবে। আলুর মধ্যে যে একটা নোংরা থাকে, দেখছেন জলটা কতটা ঘোলা হয়ে গেছে, তার জন্য আলুটাকে দুবার তিনবার জল পাল্টে পাল্টে ধুয়ে নিতে হবে। আর যখন আলুটা ধুবেন তখন এইভাবে আলুটার ভেতর থেকে যে জলটা রয়েছে সেটা হাতের সাহায্যে বের করে নিতে হবে। দেখুন এইভাবে দুবার তিনবার জল পাল্টিয়ে আলুটাকে ধুয়ে নিয়েছি। আর গ্যাসের উপর আমি একটা কড়াই বসিয়ে দিয়েছি, তার মধ্যে দিয়ে দিচ্ছি, দেখুন একটা বাটির মাপ নিয়েছি, এই বাটির মাপ করেই দিয়ে দিচ্ছি 2 বাটি পরিমাণ জল। তো এই বাটির মাপ করেই আমি পরবর্তী ক্ষেত্রে সুজিটা দেবো, তার জন্য বাটির মাপটা আপনাদেরকে দেখিয়ে দিলাম। আপনারা যদি কোনো কাপে মাপ করেন তো যে কাপে মাপ করবেন সেই মাপটা কিন্তু সঠিক রাখবেন। আর এখানে দেখুন গ্রেট করে রাখা যে আলুটা, সেই আলুটা দুবার তিনবার ধুয়ে নিয়েছিলাম। এবার ওই জলের মধ্যে আলুটা দিয়ে দিলাম। এখন দেখুন জলটা মোটামুটি একটু গরম হয়ে এসেছে। এবারে এর মধ্যে আমি কিছু উপকরণ অ্যাড করব, আপনারা স্কিপ না করে ভিডিওটা পুরোটা দেখুন, তাহলে বুঝতে পারবেন। দিয়ে দিলাম স্বাদ মতো লবণ, তারপরে দিয়ে দিলাম 1 চিমটি পরিমাণে হলুদের গুঁড়ো। খুব একটা বেশি নয় বন্ধুরা, আপনারা দেখেই বুঝতেই পারছেন খুবই সামান্য 1 চিমটে হলুদের গুঁড়ো। 1 চিমটে পরিমাণ দিয়ে দিলাম লঙ্কার গুঁড়ো, আর দিয়ে দিলাম ধনিয়া গুঁড়ো হাফ চামচ। ধনিয়া গুঁড়োটা একটু বেশি করে দিলে খেতে ভালো লাগবে।
এবারে গুঁড়ো মশলাটা যখন এখানে দিয়ে দেওয়া হয়েছে, এখানে আমি ওই জলের মধ্যে দিয়ে দিলাম 2 টেবিল চামচ মতো রিফাইন অয়েল। এবার রিফাইন অয়েলটা দিয়ে সমস্ত গুঁড়ো মশলাটা দেওয়ার পর এবার খুন্তির সাহায্যে ভালো করে নাড়াচাড়া করে একটু মিশিয়ে নিলাম। এবারে এখানে দেখুন আমি কিছু ধনে পাতা আগে থেকেই কুচো করে রেখেছিলাম, সে কোচানো ধনে পাতাটাও এর মধ্যে দিয়ে দিলাম। আর দেখুন ঝালের জন্য দিয়ে দেবো 4টে পরিমাণ লঙ্কা, কাঁচা লঙ্কা আমি ছোট ছোট করে কুচো করে নিয়েছি, সেই 4টে কাঁচা লঙ্কা দিয়ে দিয়েছি। তো ঝালটা আপনারা আপনাদের প্রয়োজন মতো বাড়িয়ে বা কমিয়ে নেবেন। তো দেখুন ধনে পাতা কাঁচা লঙ্কাটা দেওয়ার পর আবারও ভালো করে নাড়াচাড়া করে একটু মিশিয়ে নিলাম। এবারে এই আলুটাকে ওই জলের মধ্যে একটু ফুটিয়ে সেদ্ধ করে নেব। জলটা দেখুন ফুটতে শুরু করেই দিয়েছে, আর আলুটাকে একটু সেদ্ধ করে নিতে হবে। তার জন্যে এইভাবে আমি গ্যাসের ফ্লেমটা হাই দিয়ে আলুটাকে প্রথমে এইভাবে সেদ্ধ করে নিচ্ছি। তো এখন দেখুন আলু, কাঁচা লঙ্কা, ধনে পাতাটা মোটামুটি যখন সেদ্ধ হয়ে এসেছে, যে বাটির মাপ করে আমি জল নিয়েছিলাম সেই বাটির মাপ করে দেখুন এখানে নিয়ে নিয়েছি 1 বাটি পরিমাণ সুজি। আর সুজিটা যখন ওই গরম জলের মধ্যে দেবেন এইভাবে অনবরত নাড়া দেবেন, নাহলে সুজিটা কিন্তু ডেলা বেঁধে যেতে পারে। তো এইভাবে এক হাতে সুজিটা দেবেন আর অপর হাতে এইভাবে নাড়া দিবেন। আর দেখুন বন্ধুরা, এখানে আমি যে বাটির মাপ করে সুজি নিয়েছিলাম, তো অর্থাৎ 1 বাটি সুজি আর 2 বাটি জল, যতটা সুজি নেবেন তার ডবল পরিমাণ জল দিতে হবে। এই মেজারমেন্টটা আপনাদেরকে ভালো করে মনে রাখতে হবে। তো এখানে দেখুন আপনারা যদি কাপ মাপ করে নেন তো 1 কাপ সুজির সমান 2 কাপ জল দিয়ে দিতে হবে। এবারে দেখুন ভালো করে নাড়াচাড়া করে নিচ্ছি আর গ্যাসের ফ্লেমটা একদম লো ফ্লেমে রেখেছি। সুজিটা এইভাবে নাড়াচাড়া করতে দেখুন একটা সুন্দর ডোয়ের আকার তৈরি হয়েছে। আর এখানে সুজিটাকে আরও ভালো করে নাড়াচাড়া করে একদম একটা সুন্দর ডো বানিয়ে নিচ্ছি। আর এই ডোটা যখন তৈরি করবেন গ্যাসের ফ্লেমটা অবশ্যই লো ফ্লেমে রেখে দেবেন, দিয়ে সুন্দর করে একটা ডো তৈরি করে নেবেন। এখন দেখুন ডোটা মোটামুটি সুন্দরভাবে আমার তৈরি হয়ে গিয়েছে। এবারে আমি গ্যাসের ফ্লেমটা এখন বন্ধ করে দিয়েছি। বন্ধ করে দেখুন আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি সুন্দর ডো তৈরি হয়ে গিয়েছে না। এবারে এই ডোটাকে এবার ঢাকনা দিয়ে রেখে দিতে হবে 5 মিনিট মতো। এই ডোটাকে কড়ার মধ্যে গরম অবস্থায় ঢাকনা দিয়ে রেখে দেব। তো দেখুন 5 মিনিট পর এটাকে আমি একটা প্লেটের মধ্যে নামিয়ে নিচ্ছি। নামিয়ে এবার এটাকে একটু ঠান্ডা করে নিতে হবে। ঠান্ডা করে নেওয়ার জন্য খুন্তির সাহায্যে দেখুন ওই প্লেটের মধ্যে চারধারে এভাবে মিলে দিচ্ছি। মিলে দিয়ে 2 থেকে 3 মিনিট মতো একটু ঠান্ডা করে নিচ্ছি, কারণ গরম অবস্থায় এটাকে কিন্তু হাত দেওয়া যাবে না, তার জন্য একটু মিলে দিলাম যাতে খুব তাড়াতাড়ি ঠান্ডা হয়ে যায়।
তো এই পর্যায়ে দেখুন খুব একটা ভালো কিন্তু ঠান্ডা হয়নি, মোটামুটি এখনও গরম রয়েছে। তবুও আমি এই গরম অবস্থাতেই সুজিটাকে ভালো করে এবারে মেখে নিচ্ছি। সুন্দর করে কিন্তু এখানে মেখে নিতে হবে, একদম স্মুথ একটা ডো তৈরি করে নিতে হবে। এখানে দেখুন এর মধ্যে একটু ছড়িয়ে দিচ্ছি রিফাইন অয়েল। রিফাইন অয়েলটা দিয়ে এবারে খুব ভালো করে এবার ডোটাকে হাতের সাহায্যে মেখে নিতে হবে। তো দেখুন বন্ধুরা, যেভাবে আটা ময়দা আমরা মাখি সেইভাবেই আমি কিন্তু সুজির ডোটাকে মেখে নিচ্ছি। আর আরেকটু তেল দিয়ে দিলাম, তাহলে এই ডোটা একেবারেই সফট হয়ে যাবে। তার জন্যে এই তেলটা দেওয়া। আর হাতে দেখুন একটুও জড়িয়ে যাচ্ছে না। আমি যে সুজির ডোটা মেখে নিচ্ছি আমার হাতে কিন্তু কোনো অংশে জড়িয়ে যায়নি, তার জন্যেই এই তেলটা দেওয়া। তেলটা দিয়ে ভালো করে যদি এভাবে মেখে নেন তাহলে হাতেও কিন্তু একদম জড়িয়ে যাবে না। দেখুন বন্ধুরা, এখানে আমার সুন্দর ডোটা তৈরি হয়ে গেল। একেবারে নরম একটা সফট do তৈরি করে নিয়েছি। আর হাতের মধ্যে দেখুন এখন একটু তেল বুলিয়ে নিয়েছি। তেল বুলিয়ে এবার এই ডোটা থেকে খানিকটা অংশ করে কেটে নিয়ে এভাবে বলের মতো বানিয়ে নিলাম। আর হাতের মধ্যে এভাবে দিয়ে দেখুন লম্বা লম্বা করে আমি স্ন্যাক্সগুলো বানিয়ে নিচ্ছি। তো আমি এই রকম বানিয়েছি, তো আপনারা চাইলে গোল বা চ্যাপটা যে কোনো শেপে বানিয়ে নিতে পারেন। প্রথমে হাতের মধ্যে এইভাবে গোল করে কিন্তু ডোটা কেটে নিয়েছি। কেটে নিয়ে দুটো হাতের সাহায্যে এইভাবে একটা সুন্দর লম্বা লম্বা করে স্ন্যাক্সগুলোর সাইজ দিয়ে দিচ্ছি। আমার এই রকম সাইজটা দেখতে ভালো লাগে, তাই আমি সেইভাবে বানিয়েছি। তো আপনাদের যদি গোল বা চ্যাপটা যেরকম মনে হবে সেইভাবেই আপনারা বানিয়ে নেবেন। একে একে করে দেখুন সবগুলোই বানিয়ে নেব। বানানোর পদ্ধতিটা আপনারা দেখে বুঝতেই পারছেন, গায়ের কোথাও কোনো অংশে দেখুন একটুও ফাটাও নেই, সুন্দরভাবে কিন্তু স্ন্যাক্সগুলো বানানো হয়ে যাচ্ছে। আর তার জন্য সুজির ডোটাকে ভালো করে রিফাইন অয়েল দিয়ে মেখে নিতে হবে, তাহলেই দেখবেন সুন্দরভাবে স্ন্যাক্সগুলো তৈরি হয়ে যাবে। তো আপনাদের সঙ্গে কথা বলতে বলতে দেখুন আমার এখানে কতগুলো স্ন্যাক্স একই রকমভাবে তৈরি হয়েছে। আর বাকি যে ডোটা রয়েছে সেই ডোটা দিয়ে একইভাবে আমি সুন্দর করে বানিয়ে নিচ্ছি। তো এখানে দেখুন সব কটাই স্ন্যাক্স আমার রেডি হয়ে গিয়েছে। আর দেখে বুঝতেই পারছেন কতটা সুন্দর হয়েছে। আর গায়ে দেখুন কোথাও কোনো অংশে একটুও ফাটা নেই। তো এইভাবে একটা সাইডে আমি সরিয়ে এখন রেখে দিলাম। আর গ্যাসের উপর একটা কড়াই বসিয়ে দিয়েছি, আর তার মধ্যে দিয়ে দিয়েছি বেশ কিছুটা পরিমাণে রিফাইন অয়েল। তেলটা কিন্তু ধোঁয়া ওঠা গরম করে নিতে হবে। তেলটা যখন গরম করবেন গ্যাসের ফ্লেমটা একেবারে হাই ফ্লেমে রেখে দেবেন। দিয়ে এবারে তৈরি করে রাখা যে স্ন্যাক্সগুলো একে একে করে দিয়ে তেলের মধ্যে দিয়ে দিচ্ছি। আর যখন এই তেলের মধ্যে দেবেন গ্যাসের ফ্লেমটা একেবারে হাই ফ্লেমে রাখবেন, একটুও লো ফ্লেমে রাখবেন না, তাহলে এগুলো কিন্তু ভেঙে যেতে পারে। হাই ফ্লেমে দিয়েই এই স্ন্যাক্সগুলোকে ভেজে নেবেন। এখন দেখুন যতক্ষণ না তেলের উপরে এগুলো ভেসে আসছে ততক্ষণ পর্যন্ত কোনো রকম নাড়া দিতে যাবেন না, তাহলেই ভেঙে যাবে। আর ওপর থেকে খুন্তির সাহায্যে এইভাবে গরম তেলটা ছিটিয়ে দেবেন, তাহলে দেখবেন ওপর থেকেও সুন্দর ভাজা হয়ে যাবে আর অটোমেটিকই তেলের ওপরে একটু ভেসে আসবে। তখন কিন্তু খুন্তির সাহায্যে অপর দিকে উল্টিয়ে দেবেন। এখন দেখুন তেলের মধ্যে মোটামুটি ভেসে এসেছে, একটা সাইড দেখুন একেবারে লালচে হয়েছে, তখন আমি অপর সাইডটা এভাবে উল্টিয়ে দিচ্ছি। আর আমার দেখুন একটাও কিন্তু একটুও ভেঙে যায়নি। আর যদি আপনারা তেলে দেওয়ার সাথে সাথেই উল্টাতে বা নাড়া দিতে যান, সব বড়াগুলোই ভেঙে যেতে পারে। আর এখানে দেখুন খুব সুন্দরভাবে এগুলো ভেজে নিয়েছি আর একেবারে লাল লাল করে একটু ভেজে নেব, আর তার জন্য উল্টে পাল্টে দিচ্ছি। আর দেখবেন ভেতর থেকে নরম থাকবে আর উপর থেকে একেবারে খাস্তা আর মুচমুচে হবে এই স্ন্যাক্সগুলো। খেতে অসাধারণ, চায়ের আড্ডায় একেবারেই জমে যাবে। আর আমি কিন্তু একসঙ্গে সব বড়াগুলো দিয়ে ভাজিনি, টু স্টেপে আমি এইগুলো ভেজে নেব। প্রথমে দেখুন একটা স্টেপের আমার ভাজা কমপ্লিট হয়েছে, মোটামুটি গায়ের কালারটা সোনালি ভাব এসেছে। সেই সময় কিন্তু এগুলোকে আমি একটা ছান্তার সাহায্যে ছেঁকে তেল ঝারিয়ে একটা পাত্রের মধ্যে তুলে নেব। আর তেলটা ভালো করে ঝারিয়ে নেবেন বন্ধুরা। আর এখন দেখুন তেলটা সুন্দর ঝেড়ে গিয়েছে। আর এবারে আমি একটা পাত্রের মধ্যে তুলে নিয়েছি। সেম প্রসেসে বাকি যেগুলো আছে একই রকমভাবে ভেজে নেব। একসাথে সবগুলো দিতে যাবেন না, তাহলে সবগুলোই ভেঙে যাবে আর একটার গায়ে এমনভাবে আরেকটা জড়িয়ে যাবে, আপনারা উল্টাতে বা নাড়া দিতে একদম পারবেন না। তাই অল্প অল্প করে টু স্টেপে বা থ্রি স্টেপে যেভাবে আপনারা বানাতে চান সেভাবে বানিয়ে নেবেন। আর ওপর থেকে এইভাবে একটু তেলটা ছড়িয়ে দেবেন, গরম তেলটা, তাহলে দেখবেন বড়াগুলো খুন্তির গায়ে বা কড়ার গায়ে কোথাও জড়িয়ে যাবে না। একটা সাইড যখন দেখবেন এইভাবে লালচে হয়েছে আর উপর থেকে যখন ভেসে আসছে, তখনই আপনারা অপর সাইডে উল্টে দেবেন। সেম প্রসেসে এইগুলো উল্টে পাল্টে আমি লালচে করে ভেজে নেব। এগুলো খেতে অপূর্ব লাগে। যদি আমার রেসিপি ভালো লাগে অবশ্যই বন্ধুদের মধ্যে শেয়ার করবেন। আর নতুন বন্ধু হলে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আর আমার পুরানো যারা বন্ধুরা রয়েছে, যারা আমার রেগুলার ভিডিও দেখো, তারা সুন্দর সুন্দর কমেন্ট করো, তাদের কমেন্ট পড়তে আমার ভালো লাগে আর ভিডিও বানাতে অনেক উৎসাহ দেয় আপনাদের এই কমেন্ট। তো এখানে দেখুন এই স্ন্যাক্সগুলো লালচে করে ভাজা হয়ে গিয়েছে। আর এবারে আমি এগুলোকেও তেল ঝারিয়ে তুলে নিচ্ছি। তুলে নিয়ে দেখুন এটাকে একটা পাত্রের মধ্যে রেখে দিচ্ছি। একই রকমভাবে দেখুন সবগুলোই আমার ভাজা হয়েছে।
দেখেই মনে হচ্ছে না কতটা লোভনীয় হয়েছে। একবার এইভাবে শুধুমাত্র সুজি আর কাঁচা আলু দিয়ে এই স্ন্যাক্সগুলো বানিয়ে দেখবেন, খেতে অসাধারণ লাগে। আর যদি রেসিপি ভালো লাগে অবশ্যই বন্ধুদের মধ্যে শেয়ার করে দেবেন। আর নতুন বন্ধু হলে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। তো দেখা হচ্ছে নেক্সট রেসিপির সঙ্গে। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন। কতটা লোভনীয় হয়েছে না, ওপর থেকে কিন্তু একেবারে মুচমুচে আর ভেতর থেকে দেখুন নরম, খেতে অসাধারণ লাগে। তো টাটা, বাই বাই।